সন্ধ্যারতি। সন্ধ্যারতি এখন সকল ভ্রমণ পিপাসুর মধ্যে এক অন্যতম দৃশ্য হয়ে উঠেছে। শুরু হয়েছিল বারাণসীতে, সেখান থেকেই এখন প্রত্যেক জায়গাতেই সন্ধ্যারতি হয়ে উঠেছে মধুময় দৃশ্য। আজ কিন্তু তারই সাক্ষী হওয়ার জন্য চলে এসেছি কলকাতার বাবুঘাটে। বারাণসীর এক টুকরো ছোঁয়া আমরা কিন্তু এই babughat থেকেই নেব।
হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman, তোমাদের সকলকে আরও একটা ট্রাভেল অ্যান্ড ব্লগ ভিডিওতে স্বাগত। আমি এখন চলে এসেছি বেনারস, কিন্তু না, বেনারসের ফিলিংস নেওয়ার জন্য চলে এসেছি কলকাতার বাবুঘাটে। মানে বাবুঘাটেও কিন্তু শুরু হয়ে গেছে সন্ধ্যারতির সেই দৃশ্য গঙ্গাবক্ষে। তোমরা সেই দৃশ্য পুজো বসে নিতে পারো বা এখানে বসে নিতে পারো। এবার তার আগে জানতে হবে এই babughat আসবে কি করে। তো যারা কলকাতাবাসী তারা সকলে জানে babughat কীভাবে আসতে হবে। তো বাবুঘাটে আমি কী করে আসলাম সেটা একবার দেখে নিই চলো। সমুদ্রগড় থেকে 12টা 6-এর ব্যান্ডেল লোকাল ধরে প্রথমে চলে আসলাম ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে 1টা 36-এর ব্যান্ডেল হাওড়া লোকাল ধরে চলে আসলাম হাওড়ায়। স্টেশন থেকে উঠেই রয়েছে ঘাট, আর সেই ঘাট পার হলেই চলে আসবে babughat। আর babughat থেকে একটুখানি পায়ে হেঁটেই আসতে হবে এই গঙ্গাবক্ষে সন্ধ্যারতি দেখার জন্য। আমি এখন সেই স্থানেই দাঁড়িয়ে রয়েছি। চলো আমরা এখন এক এক করে সেই বেনারসের ফিনিশটাকে অনুভূতি করব এবং তুলে ধরবো আমরা কলকাতার বুকে বসে। আর সেই মজা তোমরা ছয় ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে নিতে থাকো। এখন বস কোনো কথা হবে না, শেষ সন্ধ্যা ও সূর্য শেষ বিকেল, আর আমি সুমন চলে এসেছি কিন্তু সেই বাবুঘাটের সন্ধ্যারতির উপভোগ করার জন্য। সেই সঙ্গে তোমরা ছয় ইঞ্চি স্ক্রিনে দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর কারা কারা তোমরা এই সন্ধ্যারতি দেখেছো বাবুঘাটের অবশ্যই কমেন্ট বক্সে বলো না। আর বেনারসের সন্ধ্যারতি তোমাদের কেমন লেগেছে আমি শেয়ার করেছি সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলো। আর আজ কিন্তু তুলে ধরবো কলকাতার বাবুঘাটের সন্ধ্যারতি। আর babughat দিয়ে এসে তোমাদেরকে এই রাস্তায় চলে আসতে হবে, ঠিক এই যে দেখতে পাচ্ছ এই পজিশনটায়। আর এই সোজা হচ্ছে ওই দেখা যাচ্ছে গঙ্গারতির একদম দৃশ্য শুরু হয়ে গেছে এবং তার প্রস্তুতি কিন্তু একদম অন্তিম লগ্নে শুরু হবে। তো চলো আমরা এখন সেখানে যাব। এখন সময় আপডেট রয়েছে 5:37। আর এই সন্ধ্যারতি দেখার জন্য কিন্তু কোনো এন্ট্রি ফি নেই, চেয়ারে বসে ব্যবস্থা রয়েছে এবং তোমরা বাইরে থেকেও দেখতে পারো, বা এখানে একটা কুজ রয়েছে, সেই কুজে কিন্তু একটা এন্ট্রি ফি আছে। সেই কুজে আমরা এখন ভ্রমণ করবো না, সেই পূজা আলাদা একটা ভিডিওতে এক্সপোর্ট করবো। এখানে কিন্তু প্রচুর আওয়াজ হচ্ছে, মাইক চলছে, আমি কিন্তু কোনো কথা বলতে পারবো না। আগে দৃশ্যটা উপভোগ করি ছয় ইঞ্চি স্ক্রিন, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো এখানকার ফ্যাসিলিটি কি কি রয়েছে। সবাই কিন্তু লাইন দিয়ে বসে গেছে এই সন্ধ্যা আরতিকে দেখার জন্য। আর অলরেডি সন্ধ্যা আরতির যে বেঞ্চ, সেই বেঞ্চে লাইট জ্বলা শুরু হয়ে গেছে। এই সেই গঙ্গা, আর ওই দূরে দাঁড়িয়ে আছে সেই কুজ, ওই কুজটা করে কিন্তু গঙ্গা বক্ষে ভ্রমণ করা যায়, 1 ঘন্টা একটা রাইড হয়। তো সেটার ব্যাপারে আমি পরে বলবো, এটা আজকে হয়তো করছি না, ওটার ব্যাপারে আজকে তো করবো না, ওটা আমি একটা টাইমে করবো। আজকে আমরা দেখবো বাবুঘাটের, কলকাতার বুকে বাবুঘাটে সন্ধ্যা আরতির সুন্দরতম দৃশ্য। কত করে নিচ্ছ এক প্লেট?
দূরে যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু দ্বিতীয় হুগলি সেতু ব্রিজ, আর ওইদিকে রয়েছে প্রিন্স অফ ঘাট, আর ঠিক আমার ডান দিকে রয়েছে হাওড়া ব্রিজ। আর এই ঘাটে কিন্তু কোনো টপিস নেই, বাট এই ঘাটটা কিন্তু জাস্ট শুধু ওই বিসর্জন দেওয়ার জন্য, স্নান করার জন্য। আর ঠিক এই ঘাটের সামনেই কিন্তু রয়েছে এই সন্ধ্যারতির মূল প্রস্তুতি একদম শুরু হয়ে গেছে। বাবুঘাটের এই সন্ধ্যারতি কিন্তু প্রত্যেক দিন 6টা থেকে শুরু হয় আর 40 মিনিট চলে, 6:40। আর প্রত্যেক শনিবার কিন্তু এই মা গঙ্গাকে ভোগ দেওয়া হয়, আর সেই ভোগটা কিন্তু এই সন্ধ্যারতি শেষ হওয়ার পরেই সবার মধ্যে বিতরণ করা হবে। আপাতত এইখানে সন্ধ্যা আরতি বা ভোগ বা পুজো কিন্তু কোনো কিছুতেই পয়সা লাগে না, তোমরা ফ্রিতেই দর্শন করতে পারো। একদম বেনারসের একটা ফিলিংস এখানে রয়েছে। তো বেনারসের দৃশ্য কিন্তু তোমার সঙ্গে শেয়ার করেছি, বাট বেনারস বেনারস, kolkata kolkata, বাট আমার শহর আমার দেশ, আর আমি এইটার সাক্ষী হবো না সেটা হতে পারে না। সেই সাক্ষী হওয়ার জন্য চলে এসেছি তোমাদেরকে নিয়ে বাবুঘাটের একদম সন্ধ্যা আরতির মধ্যে। ঘড়ির কাঁটায় এখন সন্ধ্যা 6:15, আর সেই সঙ্গে শুরু হয়ে গেল কলকাতার বাবুঘাটে কিন্তু সন্ধ্যা আরতি। আর এই সন্ধ্যা আরতির মুহূর্তটা অনুভব করো তোমাদের 6 ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে।
তোমাদের কলকাতার এই বাবুঘাটের গঙ্গারতি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এখন ঘড়ি কাটা বেজে গেছে প্রায় 6:45, মানে আমাকে ট্রেন ধরতে হবে। আবার এই babughat থেকে পেরিয়ে গিয়ে হাওড়া স্টেশন যাব, আর স্টেশন থেকে ধরবো 7:25-এর কাটোয়া গ্যালোপিন লোকাল, সেটা ধরেই আমি বাড়ি পৌঁছাবো। আর আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman.
বাবুঘাটের এই সন্ধ্যারতি দেখে ফেরার পথে আলো ঝলমলে এই ব্রিজটা কিন্তু তোমরা পাবে। এই ব্রিজে দাঁড়িয়ে তোমরা সেলফি, ফটোগ্রাফি করে নিতে পারো। আমার টাইম না থাকার জন্য আমি কিন্তু করিনি। চলে আসলাম বাবুঘাটের কাউন্টারে। সেখান থেকে 6 টাকা দিয়ে টিকিট কেটে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এখন লঞ্চের উদ্দেশ্যে। আর উঠে পড়লাম সেই লঞ্চে। এই লঞ্চে করেই কিন্তু babughat থেকে চলে যাব হাওড়ায়। আর উঠেই রয়েছে স্টেশন।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জার্নিতে। ততক্ষণ ভালো থাকো, আর সবাই বলো জয় গঙ্গা মা, জয় গঙ্গা মা বলে ভিডিওটা শেষ করলাম। Bye bye.